এই মুহূর্তের সবথেকে বড় খবর, গ্রেপ্তার করা হয়েছে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। বেলডাঙা যাওয়ার পথে সুকান্তকে বাধা পুলিশের, রাস্তাতেই বসে পড়েন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত ওই এলাকায় গেলে নতুন করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, এই যুক্তি দেখিয়ে এদিন দুপুরে সুকান্তর পথ আটকায় পুলিশ। বন্ধ ইন্টারনেট, বেলডাঙা যাওয়ার পথে আটকানো হলো সুকান্তর গাড়ি, অবস্থানে বিজেপি। গত কয়েকদিন ধরেই দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের বেলডাঙায়। শনিবার থেকে বেলডাঙার যত্রতত্র এই গণ্ডগোল শুরু হয়েছে। ভাঙচুর চালানো হয় দোকান এবং বাড়িঘরে। অগ্নিসংযোগ সহ ধারালো অস্ত্র হাতে দাপাদাপিও করতে দেখা গিয়েছে বেশ কিছু ব্যক্তিকে। অভিযোগ, মুহুর্মুহু বোমাবাজি হয়েছে কয়েক জায়গায়, তাতে বেশ কয়েকজন আহতও হয়েছে। বেলডাঙার বিভিন্ন জায়গায় পুলিশি টহল চলছে, বন্ধ রয়েছে ইন্টারনেট। দুপক্ষকে সংযত থাকার বার্তা দিয়েছিলেন জেলা পুলিশ সুপার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে চলেছেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব।
বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, নদিয়ার হিন্দুর ঘুম ভাঙা, নদিয়ার হিন্দুর ঘুম ভাঙা, মুর্শিদাবাদের হিন্দুর ঘুম ভাঙা।
যাদব। আর এরই মধ্যে বেলডাঙা যাওয়ার পথে সুকান্তকে বাধা পুলিশের, রাস্তাতেই বসে পড়েন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শেষ মুহূর্তের খবর, সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। Dainik Sambad online, Krishnanagar.